Hello everyone, good morning. আজকে হচ্ছে গিয়ে রবিবার। আজকে কত তারিখ? 26 তারিখ। হ্যাঁ, আজকে 26 তারিখ। আর এই যে দেখো সকালবেলা উঠে পড়েছে। আর আমার আজকে বেলা অবধি ঘুমাচ্ছিল, ওর সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে এখন খেলা করছে পাপার সাথে। তার মধ্যে তো আজকে ওয়েদার খুব একটা ভালো না, শুনছি ঝড় আসবে। দেখো বাইরের ওয়েদার আজকে সকাল থেকেই মেঘলা, হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে।
বাবান ঘুম থেকে উঠে গেছে, মানে ও ঘরে কিছুতেই আর থাকবে না, তাই ওর বাবা নিয়ে চলে গেল ওকে ঘোরাতে রাস্তায়। আর এই যে তার ফাঁকে আমি দেখো সব কাজও সেরে নিয়েছি। সুরেশ সকাল সকাল বাজার করে নিয়ে এসছে। তার মধ্যে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো গতকালকে রাত্রিবেলা, তো মামি শাশুড়ির থেকে ছোটো সিলিন্ডার নিয়ে আর কি ও ভরিয়ে আনলো। তার জন্য আজকে আর সকালে টিফিন কিছু করিনি, ও বাজার থেকে পরোটা কিনে নিয়ে এসেছে, তো সেটাই আজকে সকালে টিফিন করব। আর দুপুরবেলা বড় ননদের বাড়িতে নিমন্ত্রণ আছে, যেহেতু ওদের বাড়িতে সত্যনারায়ণ পুজো, তাই ও সকাল থেকেই থাকতে বলেছে, কিন্তু বাড়িতে যা কাজ আছে, যেহেতু ছোট ছেলে তো ওর তো অনেক কাজ আছে, তো সে মানে তার জন্য আর কি সকাল থেকে আর কি যেতে পারিনি। তো যাবো, কাজটা সেরে আর কি দেখা করতে যাব আমি, দেখি কতদূর কি করতে পারি। এই যে দেখো এখন রান্না চাপিয়ে দিয়েছি, আজকে সেরকম কিছু করব না, মাংস রয়েছে কিন্তু করতে ইচ্ছা করছে না, কারণ এরা না মাংস ঠিক ভালো খায় না, সুরেশও খায় না, শ্বশুরমশাইও খায় না, তাই আর করিনি।
তো স্নান টান হয়ে গেছে, এখন যাচ্ছি একটু রেডি হয়ে বড় ননদের বাড়িতে। ছেলে ঘুমিয়ে পড়েছে তাই ওকে আনতে পারলাম না। ওদের বাড়িতে পুজো আছে আজকে, সত্যনারায়ণ পুজো, তো যাই একটুখানি দেখা করে আসি। এখন বাজে 12:40, পুজো শুরু হয়ে গেছে, তবুও যাও একটু দেখা করে আসি।
এই যে দেখো বড় ননদের বাড়িতে চলে এসেছে, আর এখানে যে পুজো হয়ে গেছে, এসে দেখছি ব্রাহ্মণ আর কি যজ্ঞ করছিল। আর এই যে এসে দেখছি যে আমার সোনা পাপাও এসেছে। সোনা পাপা বলতে এটা আমার ছোটো ননদের ছেলে, আমার ছেলে আর ওর ছেলে কিন্তু একদম পিঠোপিঠি, মানে 1.5 মাসের ছোটো বড়, দেখলে মনে হয় পুরো যমজ ভাই। তো যাই হোক, দেখতেও অনেকটা একরকম।
এই যে পাপা, এই যে, এই যে।
তো ওকে নিয়ে এখন রয়েছি। ওর মার শরীরটা খারাপ, তাই ডাক্তারের কাছে গেছে, তাই ওকে নিয়ে ঘুরছি।
তো এখন বাজে 2টো, আর এই যে আমার পাপা উঠে পড়েছে, তাই আমিও চলে এসেছি বাড়িতে। আর আকাশের কন্ডিশন কি বলবো দেখো।
আজকে তো ঝড় হওয়ার কথা আছে, তার জন্য দেখো সকাল থেকে আকাশ কিন্তু পুরো মেঘলা আর ঝোড়ো হাওয়া বইছে। যত সময় এগোচ্ছে তত আরও মানে হাওয়ার গতিবেগটা আস্তে আস্তে বাড়ছে, রাত্রি তো আরও বাড়বে শুনছি, খুব ভয়ও লাগছে। তো যাই হোক, সবাই তোমরা কিন্তু খুব সতর্ক থেকো, সাবধানে থেকো, আমিও থাকবো, কারণ যেহেতু আমার ছোট ছেলে আছে, আমাকে আরও সতর্কভাবে থাকতে হবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে।